थे हम। सिलसिला ये चाहत का।
আমার মন বলে তুমি আসবে গান দিয়ে হৃদয়ে ঝড় তোলা জয়া আহসান এবার হাজির হলেন ডাইনি চরিত্রে। ক্যারিয়ার জুড়ে ভিন্নধর্মী চরিত্রে মুগ্ধ করা এই অভিনেত্রীকে এবার দেখা গেল নুহাশ হুমায়ূনের দুই শয়ের শেষ পর্ব বেসুরাতে। বেসুরো সুরের রহস্যময়তায় ভরা গল্পে ডাইনি রূপে জয়াকে দেখে চমকে গেছেন দর্শকরা। বাংলাদেশের সিনেমা ও নাটকের অন্যতম আইকন জয়া আহসান সবসময় সাহসী এবং অনন্য চরিত্রে অভিনয়ের জন্য পরিচিত। মডেলিং দিয়ে যাত্রা শুরু করা জয়া তার সাবলীল অভিনয় দিয়ে নাটক, সিনেমা এবং আন্তর্জাতিক প্রজেক্টে জায়গা করে নিয়েছেন। একসময় টিভি নাটকে নিয়মিত হলেও দু হাজার দশ সালে তার সিনেমায় অভিষেক ঘটে মোস্তফা সরওয়ার ফারুকীর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের মাধ্যমে। এরপর থেকেই তার পথ চলা রূপালী পর্দায়। তবে শুধুই রূপালী পর্দা নয়, জয়া বাংলাদেশের গণ্ডি পেরিয়ে কলকাতায়ও দাপটের সঙ্গে কাজ করছেন। বিসর্জন এবং বিজয়া সিনেমায় তার অসাধারণ অভিনয় তাকে এনে দিয়েছে দুই বাংলার দর্শকের ভালোবাসা। পাশাপাশি সমালোচকদের নজর কাড়তে জয়া সবসময় নিজের চরিত্রে রাখেন ভিন্নধর্মী স্পর্শ। সম্প্রতি প্রকাশিত চরকি অরিজিনাল সিরিজ দুই শ এর পর্ব বেসুরাতে তাকে ডাইনি চরিত্রে দেখা গেছে। গল্পে একটি ছোট মেয়ে সুরের সন্ধান করতে গিয়ে রহস্যময় ডাইনি চরিত্রের মুখোমুখি হয়। সেখানেই জয়াকে ডাইনির রূপে তুলে ধরা হয়েছে। গা ছমছমে এই চরিত্রে তার অভিনয় মুগ্ধ করেছে সবাইকে। জয়া বলেন, আমি সবসময় ভিন্ন চরিত্র পছন্দ করি। নুহাশ হুমায়ূনের গল্পে এমন চমৎকার একটি চরিত্র পেয়ে আমি আনন্দিত। তবে ক্যারিয়ার জুড়ে জয়াকে ঘিরে বিতর্কও কিন্তু কম নয়। বিসর্জন সিনেমায় অভিনয়ের সময় তার ব্যক্তিগত জীবন নিয়ে নানান গুঞ্জন উঠেছিল, কিন্তু সবকিছুকে পেছনে ফেলে জয়া তার কাজ দিয়ে সবার মুখ বন্ধ করেছেন। বর্তমানে তিনি বাংলাদেশের পাশাপাশি কলকাতার বেশ কয়েকটি প্রজেক্টে কাজ করছেন। নায়িকা থেকে চরিত্র অভিনেত্রী সব ক্ষেত্রেই তিনি সবার মন জয় করে চলেছেন। আর এবার ডাইনি চরিত্রে তার চমক দেখিয়ে বুঝিয়ে দিলেন তিনি অভিনয়ে এখনও অপ্রতিদ্বন্দ্বী। একসময় মডেলিং দিয়ে ক্যারিয়ার শুরু করলেও আজকের জয়া আহসান দুই বাংলার সিনেমার গর্ব। নিজের মেধা আর পরিশ্রম দিয়ে তিনি প্রমাণ করেছেন প্রতিভা আর ভিন্নতা থাকলে এক অভিনেত্রী একাধিক প্রজন্মের মনে জায়গা করে নিতে পারেন। বেসুরার ডাইনি হয়েও তাই জয়া আজ সুরের মতো বাজছেন দর্শকদের মনে।